নমস্কার, আমি অপর্ণা, আপনারা দেখছেন INSTA KHOBOR। বাঁকুড়ার পর এবার পশ্চিম মেদিনীপুরের চন্দ্রকোনায় ভুয়ো পরিচয়পত্র দেখিয়ে সমীক্ষা করতে গিয়ে পুলিশের জালে ধরা পড়ল দুজন মহিলা সহ নজন। মোট এই নজনকে আজ সকালে কোর্টে পেশ করা হয়েছে এবং তাদের বিরুদ্ধে একাধিক মামলা রুজু করা হয়েছে। এই ঘটনা নতুন নয়, এই ঘটনার জেরে এর আগেও বাঁকুড়ায় ছজনকে গ্রেপ্তার করেছিল পুলিশ এবং এদের বিরুদ্ধে অভিযোগ উঠছে তারা নানা জায়গায় ঘুরে মানুষের কাছ থেকে আধার নাম্বার সহ নানা তথ্য সংগ্রহ করছে এবং তা নথিবদ্ধ করছে। এই ঘটনা কেন বারংবার পশ্চিমবঙ্গের বুকে ঘটছে তা নিয়ে নানা প্রশ্ন উঠছে। কিন্তু এর আগে বাঁকুড়ায় যখন এই ঘটনা ঘটেছিল তখন তৃণমূল থেকেই এই ঘটনা দায়ের করা হয়েছিল পুলিশের, এই ঘটনা পুলিশের কাছে দায়ের করা হয়েছিল এবং তারপর পুলিশ ছজনকে গ্রেপ্তার করেছিল। এরপর বাঁকুড়ার পর এবার পশ্চিম মেদিনীপুরের চন্দ্রকোনায় এবার এই ঘটনা ঘটলো এবং নজনকে, সেখান থেকে নজনকে গ্রেপ্তার করলো পুলিশ। এই নজনের থেকে জিজ্ঞাসাবাদ, প্রথমে তিনজনকে গ্রেপ্তার করেছিল পুলিশ এবং তারপর এই তিনজনের থেকে জিজ্ঞাসাবাদের পর বাকি জনকে গ্রেপ্তার করে পুলিশ এবং মোট নজনকে আজ সকালে কোর্টে পেশ করা হয় এবং তাদের বিরুদ্ধে নানা রকম মামলা করা হয়। শুধুমাত্র পশ্চিমবঙ্গের বাঁকুড়া এবং পশ্চিম মেদিনীপুরে নয়, পশ্চিমবঙ্গের মালদা এবং বহরমপুরেও এই ঘটনা ঘটতে দেখা গেছে। মালদা এবং বহরমপুরে আইপ্যাকের নাম করেও কিছুজন ব্যক্তিকে নানা তথ্য সংগ্রহ করতে দেখা গেছে এবং তারা ভুয়ো তথ্য পেশ করে নানা তথ্য সংগ্রহ করেছে বলেই তাদের নামে অভিযোগ উঠেছে এবং তাদের গ্রেপ্তার করেছে পুলিশ। পুলিশ সূত্রে খবর পাওয়া যাচ্ছে যে কাঁটাতারে বেড়া পেরিয়ে বাংলাদেশ থেকে পশ্চিমবঙ্গে অনেক মানুষ ঢুকেছে এবং তারা মাত্র 15,000 টাকার বিনিময়ে এবার আধার কার্ড বানিয়ে ফেলছে। তাহলে কোথায় ভারতবর্ষের সিকিউরিটি সিস্টেম? এই নিয়ে প্রশ্ন তুলছে সাধারণ মানুষ। তাই নিয়ে বারংবার সরকারের বিরুদ্ধে তারা অভিযোগ তুলছে। কেন এই ঘটনা ঘটছে তা আমরা জানাবো আপনাদের। তাই সঠিক তথ্য সবার আগে জানার জন্য এখনই সাবস্ক্রাইব করুন INSTA KHOBOR। ধন্যবাদ।